হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখতে পাচ্ছ, আমি সকাল থেকে আজ ব্লগটা শুরু করেছি। আর এই দেখতে পাচ্ছ, আমি সকালে নাস্তার জন্য আটা মাখছি। তারপরে আটা মাখানোর পর সকালে সবাই নাস্তা করে, তো ওই জন্য। আর এগুলা দেখতে পাচ্ছ, গ্যাসটা ওইগুলা সব খুলে খালে রেখেছিলাম, কেন আমি বাসি কাজ ওই বাসন কোসন তো রাখি না, সব রাত্রেই ধুয়ে রাখি। তারপরে দেখো নাস্তার জন্য এখানে রুটিটা বানিয়ে নেব, তাই আটাটা লেচি কাটিয়ে নিচ্ছি। আর বেশি কিছু দেখালাম না। আর এত মানে এত স্পিড করতে পারলে তো ভালোই হতো, মানে এডিটিং করেছি বলে এত স্পিড, মানে এত স্পিড করতে পারলে অনেক কিছু কাজ হয়ে যেত। তো ওই দিকটা দেখে কেউ কিছু বাজে মন্তব্য করবে না, কারণ বাসন রাখাটা নিচে যে ছোটো ইয়ে আছে সেই ওটাতে শুধু থালাই থাকে, আর এখানে শুধু বাটি গ্লাসগুলো রেখে দিই। আর এরকম আমি রুটিটা বানিয়ে নেব। সবজি সবজি আজ বানাবো না, কেন রাত্রের এই সবজি অনেকটাই বেঁচে গেছে। তারা বেশি করে সবজি বানিয়েছিলাম রাতে, ওই জন্য আর বেশি বেশি কেউ খায় না, অল্প অল্প খেয়েছিল, তাই জন্য সবজিটা বেঁচে গেছিলো। সব রুটি কটা বানানো হয়ে গেছে। তারপর রুটিটাকে ইসের উপর হটপটের ওপর ভরে দেবো কাপড় দিয়ে, এতে ভালো নরম আর নরমও থাকবে, গরমও থাকবে। আর তারপরে এই দেখো আমি ঘর ঘরে ঝাড়পাট তো দিয়ে দিই, তারপরে ঘরকে ঘর মোছা, এই কাজগুলোই তো তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করি, মানে ডেলি যে কাজ থাকে। তো ওই দেখো ঘরটা মুছে নেব, ঘরে ফিনাইল টেনাইল জলে দিয়ে দিলাম, আর ঘরটা মুছে নেব। তার মধ্যে আজ শনিবার, সেই জন্য আজ তো একটু ঘরেও মানে বাড়িতেও পুজো হয়, আর তারপরে আমরা তো আরও শনি মন্দিরে যাই। আর এখানে বাতি দেখানোর জন্য তো ভাবলাম সব কিছু হাঁটিয়ে হাঁটিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে ধাইয়ে নিচ্ছি, ঘর তো পুছে। আর তারপরে তোমরা আমার ভিডিওকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদের আমার এই ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই দেখতে পাচ্ছ এখানে এই উনানটাতে ধরায়, তোমরা অনেকে দেখেছো আমার আগের ভিডিওতে আমি যে গোল দিয়েছিলাম ওইটাতে এটা ধরাই, কেন গ্যাস গ্যাসের তো অনেক পরিমাণে দাম, ওই জন্য গ্যাস কখনোই করি, এটাই বেশিরভাগ চালাই, ভাত বানাই। আর এই দেখতে পাচ্ছ একজন ঘুম থেকে উঠে গেছে বাবু, তো উঠে নিয়ে দেখো এমনি এমনি টেড়ে মেড়ে বিঙ্গো টেড়ে মেড়ে পাড়া করতে থাকে, তারপরে উঠবে।
তারপরে ও একটু বলে যে কোলে নিতেও কোনোদিনও তা ওঠেনি আর নেই অন্য বাচ্চার পাড়া যে উঠে নিয়ে মা খুঁজে বলবে কাঁদবে ওইসব না, ঘুম থেকে উঠে নিয়ে চলে যাওয়া। তারপরে এই দেখো চান টান করে এসে নাস্তা বার করে নিয়েছি, চাটা বানিয়ে। আর এই দেখতে পাচ্ছ কোপ্তা বানিয়েছিলাম। আর আজকের ব্লগটা তোমাদের এই তো, বাই বাই।